দুধ আর ময়দা দিয়ে আজকে তেলের পিঠা তৈরি করব। আর এই পিঠাটি খেতে ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। এই তেলের পিঠাটি বানাতে উপকরণ লাগে খুবই কম আর খেতে হয় অসম্ভব মজার। বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো প্রথমেই আমি একটি বোলের মধ্যে কুসুম গরম লিকুইড দুধ নিয়ে নিলাম। এখানে কুসুম গরম লিকুইড দুধের পরিবর্তে আপনারা কুসুম গরম পানি দিয়েও কিন্তু এই মিশ্রণটাকে গুলিয়ে নিতে পারেন। পানি বা দুধ যাই ব্যবহার করেন না কেন কুসুম গরম ব্যবহার করবেন, এতে কিন্তু মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি হবে। তারপরে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, চিনি অ্যাড করে দিয়েছি টেস্ট অনুযায়ী, হাফ টেবিল চামচ পরিমাণ বেকিং পাউডার অ্যাড করে দিয়েছি। এখন মিশ্রণটাকে আমি খুব ভালো মতো করে মেখে নিচ্ছি। প্রথমে হ্যান্ড উইক্স দিয়ে একটু মেখে নিয়েছি, তারপরে মনে হলো যে না, হাত দিয়ে এই মিশ্রণটাকে মেখে নিব। হাত দিয়ে মিশ্রণটা মেখে নিলে কিন্তু মিশ্রণটা একদম পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো দেখেই তো বুঝতে পারছেন একদম সফট একটি মিশ্রণ তৈরি করে নিয়েছি। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি 1 ঘন্টার মতো। এতে কিন্তু খুব ভালোভাবে মিশ্রণটা সেট হয়ে যাবে, যা প্রত্যেকটা পিঠাই ফুলকো হবে।
আর
মিশ্রণের কনসিস্টেন্সি আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন যে কতটুকু পাতলা আমি বানিয়ে নিয়েছি। তো বেশি পাতলাও না, বেশি ঘনও না, মিডিয়াম কনসিস্টেন্সির এই ব্যাটারটা তৈরি করতে হবে। তারপর আমি পর্যাপ্ত সয়াবিন তেল গরম হতে দিয়ে আমি হাফ কাপ করে এই পিঠা তৈরি করার জন্য দিয়ে দিয়েছি। আর কাপের সাইজ তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। তো 1 কাপ দিতে যাবেন না, তাহলে কিন্তু পিঠাটা বড় হয়ে যাবে আর বেশি ফুলকো হবে না। তো হাফ কাপের মতো করে যদি আপনারা মিশ্রণটা নিয়ে দিয়ে দেন তাহলে কিন্তু একদম পারফেক্ট এরকম পিঠা তৈরি হবে আর পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হবে। তো আমি এক এক করে পিঠাগুলো ভেজে নিচ্ছি। দেখতেই তো পাচ্ছেন পিঠাগুলো কিন্তু প্রত্যেকটা পিঠাই ফুলকো হচ্ছে মাশাআল্লাহ, এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর আসছে। প্রথম দুইটা পিঠা ভেজে নিয়েছি আর পিঠা দুইটা কিন্তু মাশাআল্লাহ দুইটাই ফুলকো হয়েছে আর কালারও সুন্দর এসেছে। তো এরকম চায়ের কাপের হাফ কাপ পরিমাণ ব্যাটার দিয়ে আমি এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলোকে কিন্তু তেলের পিঠা, পোয়া পিঠাও বলে থাকে। তো দেখুন গরম গরম যদি এই পিঠাগুলো বিকালের নাস্তায় পরিবেশন করেন তাহলে কিন্তু পরিবারের সবাই অনেক পছন্দ করবে। আর প্রত্যেকটি পিঠাই কিন্তু ফুলকো হয়েছে আর উপর থেকে যেরকম কালার সুন্দর এসেছে আর দেখতেও ভালো হয়েছে, আর ভেতর থেকে কিন্তু হয়েছে অনেক সফট। দেখুন একটা পিঠা আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি, ভেতর থেকে কিন্তু খুবই ভালোভাবে কুক হয়ে গেছে। পিঠাগুলো খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা যারা বিকেলে রেগুলার নাস্তা বানান তারা কিন্তু ঝটপট এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় যে আমাদের ঝাল নাস্তা খেতে খেতে একঘেয়েমি লাগে, তখন কিন্তু অল্প মিষ্টি দিয়ে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। আশা করছি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।